আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে কোন কোন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে, আবেদন শুরু কবে শেষ কবে, তো এগুলোতে কিন্তু আপনারা ম্যাক্সিমামে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Raihan Kabir, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা কিন্তু নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। তো চলুন আমরা এখন মূল টপিক নিয়ে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন ডেডলাইন কিন্তু দেওয়া আছে যে এখানে 8 আগস্ট 2024 তারিখে আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 159টি পদে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদনের লাস্ট ডেট হচ্ছে 8 আগস্ট, ঠিক আছে। সো এখানে কিন্তু বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের আওতাধীন এই এটিওর যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি, সো এটা সম্বন্ধেও কিন্তু আপনারা এখানে বিস্তারিত পেয়ে যাবেন। ভিডিওটা একটু স্টপ করলেই আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। আবেদনের প্রসেসটা দেওয়া আছে 1/7/2024 তারিখে শুরু হয়েছে, 25/7/2024 তারিখ পর্যন্ত চলার কথা ছিল, কিন্তু তারপরে কিন্তু এটার যে আবেদনের সময়সীমা সেটা কিন্তু 8/8/2024 তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে, ঠিক আছে। সো এরপর দেখতে পাচ্ছেন 193টি পদে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শেষ হবে 31শে আগস্ট 2024 তারিখ। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এর আবেদন কিন্তু 31শে আগস্ট 2024 তারিখে শেষ হবে। তো এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে A to Z দেওয়া আছে, আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, কার বেতন কত টাকা দেয়া হবে, সব কিছু দেওয়া আছে। এবং বিশেষ করে এখানে যে গ্রেড পয়েন্টগুলোর কথা বলা হয়েছে এবং বয়সের হিসাবের কথা বলা হয়েছে, সেগুলো কিন্তু আপনারা এখানে বিস্তারিত আকারে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এখান থেকে এটা দেখে নেবেন। তো এরপর আমরা আলোচনা করব 36টি পদে শিল্প মন্ত্রণালয়ের অধীন ন্যাশনাল টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শেষ হবে 4 সেপ্টেম্বর 2024 তারিখ। আমি আবার বলে দিচ্ছি, এর আবেদন কিন্তু 4 সেপ্টেম্বর 2024 তারিখে শেষ হবে। সো আপনারা সবাই কিন্তু এই সময়ের মধ্যে আবেদনটি করবেন, ঠিক আছে। সো এখানে আবেদনের প্রসেসটা সব কিছু দেওয়া আছে, আপনারা একটু দেখলেই পুরো বিষয়টা বুঝতে পারবেন, এখানে না বোঝার মতো কিছুই নাই। তো এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন, এখানে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটাও দেওয়া আছে। একটু ভিডিওটা স্টপ করলেও আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। সো আমরা পরের যে নিয়োগ বিজ্ঞপ্তির সাথে চলে যাব। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু বর্তমানে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী যোগ দিন engineers signals EME AC RV and FC O JAC করে অফিসারের হিসেবে যোগদানের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এখানে কিন্তু আবেদনের প্রসেসটা দেওয়া আছে এবং কার কত শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, উচ্চতা কত প্রয়োজন পড়বে এবং বিশেষ করে আবেদনের বিষয়টা 5 জুলাই থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে 10 আগস্ট 2024 তারিখ পর্যন্ত। আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এখানে কিন্তু দেওয়া আছে আবেদনের যে তারিখটা, এখানে 5 জুলাই 2024 তারিখ থেকে 10 আগস্ট 2024 তারিখ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন গ্রহণ করা হবে, ঠিক আছে। তো এখানে মোটামুটি সেনাবাহিনী নিয়ে এটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। এরপর জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগামী 7 আগস্ট হচ্ছে আবেদনের শেষ তারিখ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া আছে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি 11/7/2024 থেকে প্রকাশিত হয়েছে। সকল জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আবেদনের প্রসেস সহ যাবতীয় তথ্যগুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এছাড়াও কিন্তু বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তো এখানে 196টি পদ আছে। 17ই আগস্ট 2024 তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো এখানে যতগুলা পদ দেয়া আছে সবগুলা পদে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আর আবেদন গ্রহণ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অনেকে আবেদন করেছে। এখানে কিন্তু দেয়া আছে, আপনারা একটু জুম করলে বা স্টপ করলে দেখতে পারবেন। এখানে 4 আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে 17ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আর এখানে কিন্তু বিবাহিত অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবে। আবেদনের বয়সটা দেওয়া আছে 18 থেকে 30 বছর। কোটা আন্দোলনের কারণে যে 7% কোটা নির্ধারণ করা হয়েছে সেই কোটাও কিন্তু এখানে বলবৎ থাকবে। সো সেই কোটা অনুযায়ী এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সো এখানে আবেদনের পর মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়গুলো উল্লেখ করা আছে। আপনারা ভিডিওটা একটু স্টপ করলে দেখতে পারবেন। এখানে কিন্তু বেশ কিছু কাগজের কথা বলা হয়েছে, এই দেখেন এখানে কিন্তু এই কাগজের কথা বলা হয়েছে। সো আপনারা একটু দেখলে বিষয়টা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এরপর আমরা পরে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটাতে চলে যাব। পুলিশ ট্রেনিং সেন্টারে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মানে পিটিসি যেগুলোতে আমি বলে থাকি। সো এখানে দেখেন বাংলাদেশ পুলিশের কমান্ডারের কার্যালয় পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা মূলত 1 আগস্টে প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 1 জন, ঠিক আছে। আর এখানে কিন্তু দেওয়া আছে আপনার কম্পিউটার জানা কিন্তু অবশ্যই আবশ্যক। সো এখানে আবেদন করার নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আগামী 15/9/2024 তারিখের মধ্যে কিন্তু ডাকযোগে এই আবেদন করার লাস্ট ডেট। আবেদনের সঙ্গে কী কী দিতে হবে এখানে আপনারা পেয়ে যাবেন, এটা একটু দেখলেই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে আপনারা এটা থেকে দেখে নেবেন। তো এরপর আমরা চলে যাব 423টি পদে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে কিন্তু দুইটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যার আবেদন শেষ হবে 31শে আগস্ট। আমি আবার বলে দিচ্ছি, এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদা করে ভিডিও দেওয়া আছে, যার আবেদন 31শে আগস্ট 2024 তারিখে শেষ হবে।
তো এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুইটা পদে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনারা এটা ভালোভাবে একটু দেখবেন। এখানে কিন্তু আবেদনের ডেটটা সহ কীভাবে আবেদন করতে হবে সব কিছুই দেওয়া আছে, আপনারা এটা ভালোভাবে এখান থেকে দেখে নেবেন। এছাড়াও 202টি পদে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যেটা জানেন যে মেট্রো রেলের কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র এইচএসসি পাশে। আমি আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে শুধুমাত্র কিন্তু এইচএসসি পাশ হলেই এখানে আবেদন করা যাবে, অন্য কোনো পাশের প্রয়োজন পড়বে না। তবে সেক্ষেত্রে আপনার কম্পিউটার জানা কিন্তু আবশ্যক, কম্পিউটার জানা অবশ্যই থাকতে হবে। এখানে দেখেন কম্পিউটারের কথা কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া আছে। হ্যাঁ, এটা আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। আচ্ছা, এখান থেকে এটা ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এগুলোই ছিল বর্তমানে চলমান যে বড় বড় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।